কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পাঁচ কিলোমিটার সীমান্ত এলাকা এতদিন অরক্ষিত ছিল শূন্যরেখা না থাকায় বাংলাদেশের ভূখণ্ড দখল করেছিল ভারতীয় বিএসএফ নিজের জমি জানা সত্ত্বেও দখল করতে পারছিলেন না বাংলাদেশিরা সম্প্রতি এ নিয়ে বিএসএফ এর সঙ্গে দফায় দফায় বৈঠক করে বিজিবি দুদেশের যৌথ সার্ভের মাধ্যমে বের হয়ে আসে নিজ নিজ দেশের ভূখণ্ড সে হিসেবে বাংলাদেশ প্রায় দুশো একর এবং ভারত পায় চল্লিশ একর জমি এখন নিজেদের জমি ফিরে পাওয়ার অপেক্ষায় সীমান্তবর্তী বাংলাদেশীরা বিশ পঁচিশ বছর আগ থেকে তারা ভোগ দখলে খাচ্ছে অধিকার আছে অধিকারটা তারা দেয় না আমরা বর্ডারের পার্শে যেতে পারি তার না আগে সরকার আমিন এসে বডডা ক্লিয়ার যায় বি জিবি সেই জমিগুলো আমাদেরকে উদ্ধার করে দিয়েছে এবং অনেক আনন্দিত আমরা জনগণ এই জমিগুলো পাই আমরা আবাদ পানি করে খাইতে পারবো বা আমাদের ছেলে সন্তানকে মানুষ করতে পারবো বি জিবি জানায় সীমান্তে পিলারি স্থাপনে ভারতের পক্ষ থেকে মিলেছে আশানুরূপ সারা দুদেশের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ঠিক রেখে নেওয়া হবে কার্যকরী পদক্ষেপ সীমান্তের এক ইঞ্চি জায়গাও আমরা কাউকে ছাড় দেইনি দুপক্ষ এখানে সম্পর্ক বজায় টহল এবং অন্যান্য কার্যক্রম এখানে পুরোদমেই চলছে যুতুই এখানে চাষাবাদ করার কার্যক্রম করতে পারবে বলে আমরা আশাবাদী ভারতের সঙ্গে কুষ্টিয়া জেলার মোট সাতচল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে সময় সংবাদ কুষ্টিয়া